নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউরোপ যে গ্রুপ ট্যুর, সেই গ্রুপ ট্যুর আজকে শুরু হচ্ছে। আজ অক্টোবর মাসের 3 তারিখ। প্রায় 4 মাসের যে প্ল্যানিং, সেই প্ল্যানিং আজকে বাস্তবে রূপ পেতে চলেছে। আমরা 5th of July meeting করেছিলাম আমার আগ্রহী যে সকল সাবস্ক্রাইবাররা রয়েছে তাদেরকে নিয়ে, এবং ব্যাকপ্যাকার্স নোটবুকের উদ্যোগে এই যে Europe Tour, 14 জন এই ট্যুরে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে, পাশে আমার ছেলে রয়েছে অরুদ্ধ, ডাক্তার পতি রয়েছেন, ডাক্তার শান্তনু পতি, চন্দনদা রয়েছেন, চন্দন সেন, ঈশিতা রয়েছেন, এটা ঈশিতা মা পম্পা দাস, আর রবিদা রবিশঙ্কর দাস। হ্যাঁ, আচ্ছা, মৃদুলাদি রয়েছেন, মৃদুলা হালদার,
ব্যাকপ্যাকার্সের সঙ্গে এসেছি সেই ভরসায়।
মৌসুমী সেন, চন্দন দাস স্ত্রী, হিতেশ কুমার পাখরে আর ওনার স্ত্রী তনুশ্রী পাখরে। এই কলকাতা থেকে আমাদের ফ্লাইট 9:20-তে এয়ারবাস এয়ার ইন্ডিয়ার। আমরা এখান থেকে যাব প্রথমে দিল্লি। দিল্লিতে আমাদের 4.5 ঘন্টার লেওভার আছে এবং 4:20-তে আমাদের দিল্লি থেকে ফ্লাইট রয়েছে বোয়িং ড্রিমলাইনার, যেটা আমাদেরকে প্যারিস নামাবে পরের দিন, মানে আগামীকাল সকালবেলাতে 9:30 প্যারিস টাইমে আমরা চার্লস the গল এয়ারপোর্টে নামবো। খানিকক্ষণ পরেই আমরা সিকিউরিটি চেকিংয়ের দিকে যাব এবং সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দেবো। 8:10 এখন ঘড়িতে। খানিকক্ষণ আগেই আমাদের সিকিউরিটি চেকিং কমপ্লিট হয়েছে কলকাতায় এবং আমরা এই মুহূর্তে গেট নাম্বার 18-এর সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গেট নাম্বার 18। আমাদের দিল্লির ফ্লাইট এই গেট নাম্বার 18 থেকে ছাড়বে। সিকিউরিটি চেকিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সবাই বসে আছি, আপনারা দেখছেন এখানে সবাই রয়েছে বসে। এরপরে এটা হচ্ছে আমাদের অনেকেরই ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্যুর এবং এরা দারুণ মিক্স রয়েছে, ওল্ড এজ থেকে শুরু করে একদম ইয়াং সবাই রয়েছে। আমরা দিল্লিতে পৌঁছানোর পরে পরের যে বৃত্তান্ত, যা কিছু ডেভেলপমেন্ট হবে সেগুলো আমরা ওখানে গিয়ে দেবো।
একদম সময় মেনে ফ্লাইট টেক অফ করেছে। এই মুহূর্তে আমরা কলকাতার আকাশের উপর দিয়ে চলেছি, আর ওটা যে গঙ্গা নদী সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। কলকাতা থেকে দিল্লি যাওয়ার পথে এই খাবার আমাদের হাতে তুলে দেওয়া হলো একটু আগেই। এর মধ্যে রয়েছে রাইস, ডাল, একটা অতীব সুস্বাদু চিকেনের আইটেম রয়েছে, দই রয়েছে, একটা সুন্দর কেক রয়েছে, বান পাউরুটি রয়েছে এবং বাটার রয়েছে।
এয়ার ইন্ডিয়ার AI 2710 ফ্লাইটের ভিতরটা আপনারা দেখছেন। এটা একটা এয়ার বাস, আপনারা দেখছেন 3x3 sitting arrangement রয়েছে আর 39টা রো রয়েছে। তার মানে মোটামুটিভাবে 230 থেকে 240 জন প্যাসেঞ্জার রয়েছে। আজকের এই ফ্লাইটটা একদম ফুল ফ্লাইট, মানে একটা সিটও খালি নেই। 9টা বাজতে 5 মিনিটে বোর্ডিং প্রক্রিয়া চালু করে 9:30টায় ফ্লাইট স্টার্ট করে দিয়েছে। তার মানে বুঝতে পারছেন, পারলে প্যাসেঞ্জারদেরকে একদম ঠেলে গুজে উপরে উঠিয়ে দেয়। লাগেজ ঠিকমতো প্লেস করার সময় পর্যন্ত দিচ্ছিল না। আর খানিকক্ষণের মধ্যেই দিল্লিতে অবতরণ করতে চলেছে আমাদের বিমান। এইমাত্র পাইলট সেটাই জানালেন। আর হয়তো মিনিট 10 তারপরেই আমরা দিল্লি বিমানবন্দরে অবতরণ করব এবং সেখানে আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। খুব দ্রুত আমাদের বিমান নিচের দিকে নামছে। বলতে বলতে বিমান প্রায় অবতরণ করে ফেলেছে, একদম গ্রাউন্ডের কাছাকাছি চলে এসছে। যে কোনো মুহূর্তে টাচডাউন করবে। হ্যাঁ, এইমাত্র টাচডাউন করলো দিল্লি বিমানবন্দরে। জাস্ট অবস্থাটা একবার দেখুন, এয়ার ইন্ডিয়ার বিমান দিল্লি বিমানবন্দরে অবতরণ করছে আর এরো ব্রিজ পর্যন্ত নেই। যাত্রীদেরকে এই হ্যাঙ্গিং ব্রিজ ব্যবহার করে নামতে হচ্ছে, বয়স্ক লোকেদের জন্য যা অত্যন্ত অসুবিধাজনক।
আপনারা পিছনে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার লেখা রয়েছে। এখন ঘড়িতে 12:30 বাজে। আপনারা সামনে দেখছেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার ডেস্ক, আমরা এখন ওদিকেই যাব। ট্রান্সফার ডেস্কে সমস্ত কাগজপত্র আমাদেরকে আরেকবার দেখাতে হবে এবং তারপরেই আমরা প্যারিসের বিমানে ওঠার ছাড়পত্র পাব।
আমাদের ফ্লাইট নেমেছে টার্মিনাল 3-তে, নিউ দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়েও রয়েছি টার্মিনাল 3-তে। এখান থেকেই আমাদের প্যারিসগামী বিমান তার যাত্রা শুরু করবে। দেখুন, আমাদের ফ্লাইট নাম্বার দেখাচ্ছে AI 147, air ইন্ডিয়ার flight, Boeing Dreamliner.
Now we are all set to board the flight for Paris. আমাদের নিউ দিল্লি এয়ারপোর্টে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি হ্যাসেল ফ্রি এক্সপিরিয়েন্স ছিল, খুব একটা কোনো অসুবিধা হয়নি। এবং এই মুহূর্তে ঘড়িতে সময় 4 তারিখ 2টো বেজে 50 মিনিট, মানে ভোর রাত। আমাদের ফ্লাইট আপনারা জানেন 4টে বেজে 20 মিনিটে এখান থেকে ডিপার্চার হবে। আমাদের গ্রুপে যারা রয়েছেন তাদের সবার সঙ্গে আমি একটু কথা বলবো, তাদের এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স কেমন সেটা আমি তাদের কাছ থেকে জানতে চাইবো। আমি সবার আগে শান্তনুদার কাছে জিজ্ঞাসা করব, আপনার এক্সপিরিয়েন্সটা বলুন।
এখন অবধি খুব সুন্দরভাবে আমরা এসেছি Kolkata থেকে এতটা অবধি, কোনো অসুবিধা হয়নি। আশা করি পরেরটাও কোনো অসুবিধা হবে না। পরেরটা নিশ্চয়ই আমরা খুব উপভোগ করবো সমস্ত কিছুই।
আসলে আমাদের যে ব্যাকপ্যাকার্স নোটবুকের পক্ষ থেকে যে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, সেখানে কিন্তু ওই শান্তনুদা সবার আগে প্রথম আগ্রহী হয়ে আমাকে বলেছিলেন যে এরকম কোনো একটা ট্যুর করা যায় কিনা। তাই আমি সবার আগে শান্তনুদার কাছ থেকে জানতে চাইলাম যে উনার এক্সপিরিয়েন্সটা কীরকম।
আমরা এতদিন ধরে অপেক্ষা করে আমাদের ঠিক সাকসেস পেলাম এতদিন পরে, কোনো অসুবিধা কিছু হয়নি, আশা করি হবে না।
হ্যাঁ, সেই আমরা প্রথম মিটিং করেছিলাম মোস্ট প্রবাবলি জানুয়ারি মাসে, এবং সেকেন্ড মিটিং করি আমরা জুন মাসের 5 তারিখ না 4 তারিখ এরকম কোনো একটা তারিখ।
জানুয়ারি মাসে 5, হ্যাঁ 5 জুলাই মাসে 5 তারিখ,
হ্যাঁ, জুলাই মাসের 5 তারিখে আমরা, জুলাই মাসের 5 তারিখে আমরা সেকেন্ড মিটিং করেছিলাম। এবং তারপরে আমরা মানে 7 দিনের মধ্যে আমরা যে ভিসা পেয়েছি, এটা আমাদের কাছে মনে হয় একটা বড় সাফল্য।
একটা।
আমি বাকি সবার কাছ থেকেই জিজ্ঞাসা করছি একটুখানি। আমাদের সঙ্গে ঋষভ রয়েছে, ঋষভ শান্তনুদার ছেলে। হ্যাঁ, বলো একটুখানি।
আপাতত সব ঠিকঠাকই চলছে।
হ্যাঁ
আরও বাকি যে 13-14 দিন আছে, সেটা এরকম স্মুথ গেলে তাহলে সোনায় সোহাগা ব্যাপারটা।
হ্যাঁ, ঠিক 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 ঠিক। আমি নীলাঞ্জনাদির কাছে জিজ্ঞাসা করবো আপনার কেমন অভিজ্ঞতা?
সবে তো শুরু হলো, এতটা ঠিকই এসেছে, দেখা যাক পরেরটা কি হয়, ভালোই হবে নিশ্চয়ই।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু টায়ার্ড নিশ্চয়ই, একটু তো টায়ার্ড হবে, কারণ আজকে রাতটা মোটামুটিভাবে না ঘুমিয়ে কাটাতে হবে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, একটু মাথাও ধরেছে,
হ্যাঁ, মাথা ধরেছে।
মাথা ধরেছে, কানে তালা লেগেছিল সেজন্য মাথাটা বেশি ব্যথা করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সঙ্গে দুজন ডাক্তার আছে, অসুবিধা হবে না। মৃদুলা দিকে জিজ্ঞাসা করবো, মৃদুলাদির অভিজ্ঞতা কিরকম? মৃদুলাদি, আপনি একটুখানি বলুন আপনার অভিজ্ঞতা কিরকম?
ব্যাকপ্যাকার্স যদি ব্যাক গিয়ার দেয় তখন কেমন লাগে?
কেমন?
অস্ট্রেলিয়া নিয়ে যাবে না যদি জানতাম আগে, আর হারগিজ প্যারিস যেতাম না ব্যাকপ্যাকার্সের সাথে।
এই রে, এখনই অস্ট্রেলিয়া? এই রে, এখনই অস্ট্রেলিয়া? হবে হবে, সব হবে।
এটা ওকে, এটা সব ইউরোপ ট্যুর ওকে হবে, এটা সবাই জানে। এই ট্যুর তো হই হই করে হচ্ছে, শুরু হয়েছে 6 জানুয়ারি থেকে।
এইরকম একজন
এই ট্যুর তো সবাই জানে হয়ে গেছে, এই ট্যুর হয়ে গেছে, নেক্সট কি হচ্ছে সেটাই দেখতে হবে।
আজকে ফার্স্ট ডে। ওরে বাবা রে। না, এখনো পর্যন্ত অভিজ্ঞতাটা হ্যাসেল ফ্রি তো, মানে কোনো সমস্যায় কোথাও কিছু
নিয়ে কেউ কিছুই বলছে না। এইটা তো কোনো ব্যাপারই নেই, এটা তো হয়েই গেছে ধরতে হবে।
না? First tour, Europe tour, এটা কিন্তু খুব সহজ বিষয় নয়।
first tour, হ্যাঁ, ফার্স্ট ইউরোপ ট্যুর, হ্যাঁ, খুব সহজে, মানে খুব স্মুথলি, হ্যাঁ, হ্যাসেল ফ্রি আমরা ভিসা পেয়েছি, খুব উইদিন শর্ট টাইম পেয়েছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
আর ইমিগ্রেশন নিয়ে যেসব প্যানিক ছিল সেসব কিছুই দেখতে পেলাম না, কিছুই জিজ্ঞাসা করেনি।
হ্যাঁ, যাক,
তার মানে কি সব ডকুমেন্টেশন ওকে, কিন্তু এটা তো ওকে হবেই।
হ্যাঁ, ডকুমেন্টেশন পার্টটাই ইম্পর্ট্যান্ট আর কি। আমাদের সঙ্গে চন্দনদা রয়েছেন, চন্দনদার কাছে জানতে চাইবো আপনার এখনো পর্যন্ত অভিজ্ঞতা কিরকম?
মোটামুটি আমাদের ভিসা প্রসেসিং থেকে আজ পর্যন্ত, আজ 4 তারিখ ভোর পর্যন্ত যে মানে পর্যায়ক্রমে যে ঘটনার সম্মুখীন হয়েছি আমরা, তা মোটামুটি নির্বিঘ্নে এবং নিরাপদেই হয়েছে।
অভিজ্ঞতা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
আর পরবর্তী পর্যায়গুলো আশা রাখি এইভাবে আমরা নিরাপদ এবং নির্বিঘ্নে আনন্দের সাথে।
হ্যাঁ, চন্দনদা, আপনার বয়স কত?
আমার বয়স এখন 65।
65। মানে আমাদের গ্রুপে কিন্তু এরকম অ্যাবাভ 60 বেশ কয়েকজন মানুষ রয়েছেন আর কি, তার মধ্যে চন্দনদা একজন। ঠিক আছে, দেখা যাক কিভাবে এগোই।
হ্যাঁ হ্যাঁ, আশা রাখছি এই।
হ্যাঁ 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 হ্যাঁ, চন্দনদার মিসেস রয়েছেন মৌসুমীদি। মৌসুমীদি একটুখানি বলুন।
হ্যাঁ, আমরা এই যে ব্যাকপ্যাকার্সের সাথে যাচ্ছি, আমারও অভিজ্ঞতা, কারণ এই প্রথম আমি ফরেন ট্যুর করছি, আমারও অভিজ্ঞতা খুব ভালো হয়েছে।
হ্যাঁ হুম
এখানে আমরা যে ১৪ জন যাচ্ছি, প্রত্যেকেই যেন মনে হচ্ছে আমরা কেউ কাউকে কিন্তু চিনি না, প্রত্যেকেই আমরা ফ্যামিলির মতো হয়ে গেছি।
হুম ঠিক।
আর আমাদের আজকে পর্যন্ত আমরা যে এসছি, এসে খুব মজা করলাম, খুব ভালো লাগলো। আশা করি এই ১৪ আর যে ১৪ দিন আছে, সেই ১৪ দিনও আমরা খুব সুন্দর মজা করে কাটাবো।
ভালোই লাগলো এই পর্যন্ত, আর আশা করি ভালোই হবে।
হ্যাঁ, আপনি এখন শরীর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কাশিটা একটুখানি খেয়াল রাখতে হবে আপনাকে।
না না।
হ্যাঁ, মিস্টার সীতেশ পাকড়ে আমাদের সঙ্গে রয়েছে, উনি কিছু বলুন।
হ্যাঁ, বহুদিনের স্বপ্ন ছিল বিদেশ যাব। জীবনের শেষ প্রান্তে এসে রাজেশবাবুর সহযোগিতায়
এই রাজেশকে বাবু বললে কিন্তু কাবু হয়ে যাবে।
আজকে সেই স্বপ্ন এ পর্যন্ত আমরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। হয়তো 3-4 ঘন্টা বাদে আবার আমাদের প্লেন আছে।
আর 2 ঘন্টা পরেই আছে।
হ্যাঁ, 2 ঘন্টা বাদেই আমরা হয়তো সেখানে চাপবো।
ঠিক।
তো এই পর্যন্ত আমাদের অভিজ্ঞতা খুব সুন্দর। আমাদের এ পর্যন্ত কোনো রকম বাধার সম্মুখীন হতে হয়নি।
হ্যাঁ
সবই স্মুথভাবে একদম ভিসা থেকে আরম্ভ করে এই পর্যন্ত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসা পর্যন্ত আমরা খুব আনন্দ সহকারে এ পর্যন্ত রয়েছি।
হ্যাঁ, ঠিক ঠিক
এই আমরা কামনা করব যে আমাদের এই ভ্রমণ সর্বাঙ্গীন সুন্দর হোক এবং সার্থক হয়ে উঠুক।
ঠিক। মিস্টার রবিশঙ্কর দাস রয়েছেন আমার সঙ্গে, ওনার অভিজ্ঞতা এখনো পর্যন্ত কেমন সেটা শুনতে চাই।
অনেক দিন ধরেই একটা ইন্টারন্যাশনাল ট্যুর ভালো সংস্থার সঙ্গে করার ইচ্ছা। অনেক বন্ধু বান্ধব আত্মীয়র সঙ্গে কথা বলে যা অভিজ্ঞতা সঞ্চয় করেছিলাম, সেই অভিজ্ঞতার বেসিসেই ব্যাকপ্যাকার্স নোটবুকের সঙ্গে আলাপ হওয়ার পর, এদের সংস্পর্শে আসার পর আমার মনে হয়েছে ট্রাস্টেড, যাতে আমি এই ওল্ড এজে, I am retired person, আমি ওল্ড এজে আমি নির্ভর করতে পারি অর্থাৎ ঘোরাতে নিয়ে যাব বলে শুধু দুদিন হোটেলে থাকিয়ে বাসে চাপিয়ে ঘুরিয়ে সেরকম ইম্পর্টেন্ট জায়গা বুড়ি ছুঁয়ে যাওয়া এরমভাবে ঘুরতে চাইনি। ঘুরতে চেয়েছিলাম ঘোরার জন্যই, ডিটেলসে দেখবো বলে ঐতিহাসিক স্থানগুলো। তা মনে হচ্ছে এই যে প্রত্যাশা আমার ছিল সেটা পূরণ হওয়ার পথে। এবং এই ব্যাপারে ব্যাকপ্যাকার্স নোটবুকের যিনি প্রাণপুরুষ সেনবাবু, আমি ওনার অবশ্যই প্রশংসা করব। উনি যেভাবে ট্যুরটা পরিচালনা করছেন তাতে এখনো পর্যন্ত আমি খুবই সন্তুষ্ট।
না, আপনি একটা কথা বলুন যে আমি আমার চ্যানেলের ভিডিওগুলোতে যা বলি তার সঙ্গে কি কোনো পার্থক্য পাচ্ছেন?
আমি সেরকম কোনো পার্থক্য দেখিনি। রাদার আমার মনে হয়েছে যে ওনার ভিডিওগুলোকে আমি সত্যিকারে অন্তর থেকে বিশ্বাস করে আমি বোধহয় ঠিক কাজই করেছি, আমি বোধহয় গেন করছি। আমি কনক্লুশনে আরও বলবো, আশা রাখবো আমাদের লাস্ট ডেতে, হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত আমি যা পাচ্ছি এবং ওনার পরিচালনায় যেভাবে ট্যুরটা পরিচালিত হচ্ছে তাতে আমার মনে হচ্ছে আশা পূরণ হবে।
ধন্যবাদ। ঠিক না, সে তো নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমাদের সঙ্গে রয়েছে ঈশিতা। ঈশিতা একটুখানি বলবে, এক মিনিট। হ্যাঁ, ঈশিতা একটুখানি বলবে। ঈশিতা রবিশঙ্কর বাবুর মেয়ে, ও বলবে ওর কিরকম লাগছে, কারণ ও আজকের জেনারেশন। আমি বলেছিলাম আমাদের মধ্যে সমস্ত জেনারেশনের মানুষরাই রয়েছেন।
আমার বাবা অনেকদিন ধরে বলছিল ঘুরতে যাব ঘুরতে যাব। আমার নিজেরও খুব মানে ইউরোপ ট্রিপ করার ইচ্ছা, বাট সময় হয়ে ওঠেনি কাজের মাঝখানে যে ট্রিপ অর্গানাইজ করে যাব। তো বাবা তখন সেন আঙ্কেলের খোঁজটা পেলেন, তো আমিও খুব এক্সাইটেড হয়ে গেলাম যে ঠিক আছে, একসাথে প্ল্যান করব, একসাথে এগোবো। তো আমরা যেভাবে সবাই মিলে একসাথে অ্যাজ আ ফ্যামিলি যাচ্ছি, which is a very new concept.
হ্যাঁ, এই পার্টটা খুব important. এই পার্টটাই আমি বলছিলাম যে এইটাকে আমরা হতে পারছি, মানে আমাদের যে এক্সটেন্ডেড ফ্যামিলি হিসাবে যে আমরা ট্যুর করতে কেউ কাউকে চিনতাম না আমরা, সেটা কি হতে পারছি, সেটা আমাদের গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা অনেকবার মিটিং করেছি। প্রথম মিটিংয়েই আমরা এমনভাবে মিশে গেছি যে পরের স্টেপসগুলো এখনো অবধি খুব ইজি হয়ে যাচ্ছে। আর আশা করছি সামনের দিনগুলো আমরা ফ্যামিলি হিসেবেই একটা নতুন কনসেপ্টে জিনিসটা হবে আর ভালোভাবে আমরা এক্সপিরিয়েন্স করতে পারবো।
Thank you. Ravishankar বাবুর স্ত্রী পম্পা দাস, উনি ওনার অভিজ্ঞতাটা বলবেন।
অভিজ্ঞতা বলতে আমি আমার ফরেন ট্যুর এটা ফার্স্ট।
হ্যাঁ,
আমরা অনেক দিন ধরে অনেক ট্রাভেল এজেন্সির সাথে কথা বলেছি, কিন্তু ব্যাকপ্যাকার্সটাকে আমাদের খুব বেশি ভালো লেগেছে। তাদের সমস্ত কিছু প্ল্যানিং এবং তাদের মানে বিশ্বাসযোগ্যতা, তাদের কতটা তাদের উপর আমরা বিশ্বাস রাখতে পারছি, তাদের সমস্ত কিছু কাজকর্মের উপরে। সেই জন্য আমরা ডিসাইড করলাম যে ব্যাকপ্যাকার্সের সাথেই আমরা যাব। এবং এখনো পর্যন্ত আমরা যে ১৪ জন যাচ্ছি, মনে হচ্ছে না যে আমরা আলাদা কোনো পরিবার, মানে একে অপরের সাথে খুব দ্রুতই আমরা বন্ধুত্ব আমাদের গড়ে উঠেছে। সুতরাং আমরা খুব হ্যাপি। এখন আমরা দিল্লিতে আছি, আমরা এরপরে উঠবো প্যারিসে ফ্লাইটে।
হ্যাঁ, এখন প্রায় 3টে বাজে।
হ্যাঁ, রাত 3টে বাজে।
হ্যাঁ, আর 4টে 20, আর 1 ঘন্টা 20 মিনিট পরে আমরা।
দেখা যাক তারপরে। একদম।
আর আমাদের ইমিগ্রেশন ওয়াজ ভেরি ইজি, মানে কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালোভাবে সব কিছু হয়েছে, সব কিছুই খুব ভালোভাবে হয়েছে। Thank you.
ঠিক ঠিক। আমরা শুনলেন, খানিকক্ষণ পরেই আমরা আমাদের ফ্লাইট বোর্ড করব, তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আমরা প্যারিস নামার পরে আমাদের অভিজ্ঞতার কথা বলবো। আজকের এই ভিডিওটা শেষ করার আগে একটা বিশেষ অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। মিস্টার মনোজ চ্যাটার্জি, তার সঙ্গে আমার কোনোদিনও সাক্ষাৎ হয়নি, কিন্তু আমার চ্যানেলের ভিডিও দেখে তিনি তার মিসেসকে নিয়ে প্রায় 1 মাস ইউরোপ ভ্রমণ করে এসেছিলেন। আমি যথাসম্ভব তাদেরকে সহায়তা করেছি সমস্ত রকমের টিপস দিয়ে, এবং তিনি সাহস দেখিয়েছেন যাওয়ার। আজ উনি এয়ারপোর্টে ঢোকার আগে আমার সঙ্গে রাস্তায় দাঁড়িয়েছিলেন প্রায় 30 থেকে 40 মিনিট, আমার সঙ্গে দেখা করবেন বলে আমি যখন এয়ারপোর্টে ঢুকছিলাম। এবং উনি যখন ইউরোপ গেছিলেন তখন আমার জন্য একটা হ্যাট, পানামা টাইপের হ্যাট নিয়ে এসেছিলেন, সেটা তিনি আমাকে দিলেন। এটা আমার পরম ভালো লাগার একটা বিষয়, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ব্যাকপ্যাকার্স নোটবুকের যে আন্তরিক সদিচ্ছা সেটার কিছুটা টের আপনারা পাচ্ছেন। আমার সঙ্গে আপনাকে বেড়াতে যেতে হবে এরকম নয়, আপনারা নিজেরাও যদি যেতে আগ্রহী থাকেন সেক্ষেত্রে আমার তরফ থেকে সমস্ত রকমের সহায়তা আমি বিনামূল্যে করতে প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকুন এবং ব্যাকপ্যাকার্স নোটবুকের সাথে থাকুন। চোখ রাখুন ব্যাকপ্যাকার্স নোটবুকের পর্দায়। এর পরের ভিডিওতে থাকবে আমাদের ইউরোপ ভ্রমণের প্রথম দিনের অভিজ্ঞতা। ধন্যবাদ।